গলাত দিল পুঁতির মালা, সোনার নুপুর দিল সোনার পায়।
রামদি ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, চেয়ারম্যান অর্থাৎ আওয়ামী লীগের বল ব্যক্তিবর্গকে, যাদের আন্তরিক প্রচেষ্টায় আজকের এই মেলা সার্থকতা রূপ পেয়েছে, এজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আসলে ধন্যবাদ আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে আমি একটি কথা বলেই আমার বক্তব্য এখানেই শেষ করব। আমরা আসলে পরম সৃষ্টিকর্তার কাছে আমরা যে একটি দেশ, যেটা বাংলাদেশ, সেটা ষড় ঋতুর দেশ বলা হয়। বারো মাস ছয়টা ঋতু। আমরা এখানে থেকে শীত উপভোগ করতে পারি, এখানে থেকে যেমন বসন্ত উপভোগ করতে পারি, এখান থেকে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সবই আমরা উপভোগ করতে পারি। কিন্তু আপনি যখন ইউরোপে যাবেন তখন দেখবেন শুধুই শীত, আবার যখন মধ্যপ্রাচ্যে যাবেন তখন শুধুই গরম। তাই আমরা সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আমরা এরকম একটি দেশে বসবাস করতে পারছি। এই দেশের কৃষ্টি কালচারের সমৃদ্ধ কামনা করে যেন আমরা ধারণ লালন করতে পারি। আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে আমি প্রথমেই স্মরণ করি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। মাননীয় প্রধানমন্ত্রী, দেশ নেত্রী শেখ হাসিনাকে, ওনার নেতৃত্বে আজকে এ বাংলাদেশ এ বিশ্বের মুখে আজকে আলোচিত হয়েছে এবং পরিচিত হয়েছে। আমরা দোয়া করি যুগ যুগ যেন আল্লাহ তাআলা ওনাকে বাঁচিয়ে রাখে। আমি ধন্যবাদ জানাই কুলিয়ারচর ভৈরবের মাননীয় সংসদ, বাংলাদেশ যুব ও ক্রীড়া মন্ত্রী নাজমুল হাসান পাপন এমপিকে। রামদি ইউনিয়নের পক্ষ থেকে, রামদি ইউনিয়নের পরিবার পরিষদের পক্ষ থেকে, আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভ নববর্ষ এবং আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান উদ্বোধন করা হলো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।